খুব কাছ থেকে ময়ূরটাকে দেখা যাচ্ছে। আমরা চিৎকার চেঁচামেচি খুঁজছিলাম বড় বড়, সেই হরিণটাকে দেখলাম একটাকে, আর সঙ্গে দুখানা ময়ূরী।
আর হরিণ আর ময়ূর।
ময়ূরী, এই আরেকটা হরিণ দেখতে পেয়েছি, এটা বেশ বড়। রাস্তা পার হয়। Good morning everyone.
আমরা এই বলছিল যে ওখানে একদম বরফ।
এনজিপিতে ঢুকছে আর 1 ঘন্টা লাগবে ট্রেন। এখন ঘড়ির কাঁটায় 7:20। আমরা সবাই রেডি হচ্ছি, সবাই রেডি হচ্ছি।
কারণ আমিও শুনে এসেছি, আমার বলছিল যে ফেব্রুয়ারিতে পুরো বরফ হবে।
তন্ময়,
Good morning.
Good morning.
চলো দেখা হচ্ছে এনজিপিতে নেমে, বাকি শুট করছি।
কোথায় যাবে ভাই?
Good morning. আমরা নেমে পড়েছি। কোথায় নেমেছি এটা বলো? স্টেশনের না, কোন স্টেশন নাম বলো? এনজিপি বলো। এনজিপি, এনজিপি স্টেশনে আমরা নেমেছি। আমরা এবার গাড়ির দিকে যাব। প্রিয়াঙ্কা আছে, বিজয়, সন্টু সবাই আছে। আর এই হলো আমাদের টিম পুরো। এনজিপি স্টেশনে এই মুহূর্তে রয়েছি। তো গাড়ি এসে গেছে, আমাদের গাড়িতে মাল লোড হচ্ছে। আরেকটা গাড়ি আছে, আরেকটা গাড়ি ওইখানে। তো আমি এই গাড়িতে আছি। আমাদের গাড়ি এখন স্টার্ট হলো। বিজয়, আমি সামনে বসেছি। এই যে। আর আরেকটা জিনিস হলো গাড়ির সামনে না, হ্যাঁ ব্লক করছি ভাই।
আমি ভাবলাম মানে কাউকে ফোনে বলছে।
না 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 না, সন্টু এদিকে দেখ। হ্যাপি জার্নি স্টার্ট হলো আমাদের। আশা করি ভালোই হবে। আমরা লাটাগুড়ি যাচ্ছি। আমরা এখন যাচ্ছি লাটাগুড়ির দিকে। লাটাগুড়ি জঙ্গল, এই ডুয়ার্সের জঙ্গল দেখো। আর ওদিকে ক্যানেল একটা, পুরো জঙ্গলের মধ্যে। এখন খাওয়া দাওয়া করবো, নামছি। তাই এটা তিস্তা ব্যারেজের এখানে একটি কোনো রেস্টুরেন্ট, ওই যে রেস্টুরেন্টগুলো আছে ওখানে কোথাও খাবো। কিছু ব্রেকফাস্ট করতে হবে। ব্রেকফাস্ট করে আমরা রওনা দেবো। Welcome to Teesta barrage.
এটা কি, এটা কি আছে?
ওটা তিস্তা ব্যারেজ আছে, Teesta barrage.
আচ্ছা, এর কি কি ভাষায় লেখা আছে?
Welcome to Teesta barrage. ওটা উর্দুতে লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
চলো।
হ্যাঁ ঠিক আছে ভাই।
না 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 না।
ফোন তোর কাছে নিয়ে আসিস ভাইয়া, আইয়ে ভাইয়া। ও ফোন তোর কাছে।
তো এই দোকানে খাওয়া দাওয়া করা হবে। দেখা যাক কি কি আছে এখানে।
গরম গরম পরোটা।
পরোটা আছে, আপাতত পরোটা দেখতে পাচ্ছি।
ম্যাগিটা দেখো, ম্যাগি।
ম্যাগিও আছে। তুই কি খাবি? কি খাবি ভাবছিস?
দাদা পরোটার সাথে কি হবে? ছোলার ডাল নেই?
পরোটার সঙ্গে
ভিনিগার দেবে না দাদা?
হ্যাঁ।
Fried Maggi,
এখন দেবে, ওই মেয়ে উঠে গেছে।
Maggi fry খাওয়া দাওয়া হচ্ছে।
হ্যাঁ, মশলা অল্প দেবে। হ্যাঁ ভাই, স্যুপ হবে।
আরে কে খাবে? আরে কে খাবে? স্যুপ হবে, স্যুপ এই যে এটা দিয়ে দাও, আর এখানে দুটো পরোটা দাও, এখানে দুটো দুটো পরোটা দাও।
হ্যাঁ তন্ময়, হ্যাঁ তন্ময় বল, স্যুপ হবে কিন্তু, বাচ্চাটা স্যুপ হবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, স্যুপ বলে দিয়েছি তো, কতবার বলবো?
আরে স্যুপ বললাম তো, ব্যাস আর কিছু বলতে হবে না, ওরা তোমরা খাও, বাকিটা বলো।
ভালো তাকিয়ে বলতে হবে। বুদ্ধ কেমন টেস্ট, কেমন?
আমাদের দেয়নি, বলতে পারবো না।
ভালো না বেকার?
বাড়িতে ভালো বানাবে।
আচ্ছা তাহলে পয়সা দেবো না, কি বল?
আমাদের এখনো দেয়নি, টেস্ট কি করে বুঝবো?
তুই তো পরোটা খাবি।
পরোটা, ম্যাগি সবই খাবো।
তো আমরা ম্যাগি অর্ডার করেছি আমরা।
ও মাঝে যাচ্ছে।
এই হলো আমাদের রিসর্ট। গাড়ি ঢুকছে, আমরা হেঁটে হেঁটে ঢুকে পড়েছি। ছোট্ট একটা রিসর্ট লাটাগুড়িতে। লাটাগুড়িতে এসে পড়লাম। এটা হলো রিসর্টটা, ছোট্ট, জঙ্গলের মধ্যে নয়, জঙ্গলের পাশেই। এইখানেও কিছু বাড়ি আছে আমাদের, তবে আমাদের পিছনেরটা দিয়েছে। এখানেও কিছু আছে সুন্দর। আর সুইমিং পুল করা আছে, যদিও সুইমিং পুলে এখন কিছু নেই, সুইমিং পুলের ব্যবস্থা আছে। এই ঠান্ডার মধ্যে তো আর সুইমিং পুলে কেউ নামবে না। সুন্দর রুমটা দেখাচ্ছি, চলো তোমাদেরকে। সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই হলো রুম, এখানে টিভি লাগানো আছে। আর এই হলো ব্যালকনি, এই ব্যালকনি, এটা চেয়ার টেবিল বসবা। আর এই হলো আয়না, আর এটা তো ব্যালকনি। খাটটা সুন্দর। কেমন রুমটা কেমন হয়েছে বল?
খুব সুন্দর, খুব সুন্দর রুম আছে।
আর এই হলো ব্যালকনি, এখানে সবাই থাকবে।
সব তো শুধু ব্লগ ব্লগ।
এই খাওয়া দাওয়ার ব্যবস্থা এই নিয়ে ফেলেছি, কি নিয়ে এসেছি। তন্ময় কেমন হয়েছে?
ঠিকঠাক।
আমি খাওয়া শুরু করছি, আমি নিয়ে নিয়েছি।
এখন জঙ্গল সাফারিতে যাব, আর সেই জন্য রেডি হয়েছি। চলো, এদিকে তন্ময় রেডি হয়ে গেছে। তন্ময় রেডি?
হুম, রেডি ভাই।
চল দেখি আর সবাই কোথায়। তালা দিয়ে আয়। এ সবাই বেরিয়ে গেছে রে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন জঙ্গল সাফারিতে যাব। এই দেখো গাড়ি চলে এসছে, গেটের বাইরে গাড়ি দাঁড়িয়ে আছে।
আর আমরা সব রেডি হয়ে দাঁড়িয়ে আছি।
আমরা সব রেডি হয়ে দাঁড়িয়ে আছে,
রেডি হয়ে দাঁড়িয়ে আছি, গাড়ি বাইরে দাঁড়িয়ে আছে, আমরা রেডি হয়ে দাঁড়িয়ে আছি।
আর আমরা গাড়ি লোকের জন্য রেডি হয়ে আমরা দাঁড়িয়ে আছি এখানে।
সব আছে
হয়নি কারো। এই চল।
দাঁড়িয়ে আছে। জঙ্গল সাফারির জন্য এখান থেকে আমাদের গাইড সাহেবরা গাড়িতে
আরে আসছে আসছে।
উঠছে। তো আমরা বেরোচ্ছি, জঙ্গলে ঢুকছি এখন। রেকর্ড করা হলো
এখন দাঁড়াতে পারো, হ্যাঁ হ্যাঁ দাঁড়াতে পারো, দাঁড়াও, দাঁড়ালে দাঁড়াও, ওইটা ছবি তুলে দাও, ভিডিও না ছবি দাও, এটা দাও।
জঙ্গলে পুরো ভেতরে।
তো উঠছো এমনি দাঁড়িয়ে দেখবো।
এখন বাজে আর 3টে।
এই সবাই মিলে উঠে গেলে কি হবে?
আমরা সাফারিতে এসেছি, দেখি কিছু দেখতে পাই কিনা।
ভাই দেখতে পেলে আওয়াজ দিস, তারপর দেখবো। হ্যাঁ সেদিকে আমি বসে থাকি আমার আওয়াজ।
আমরা এইভাবে দেখি।
হ্যাঁ দাদা,
এই কিছু একটা আছে এখানে, কিছু একটা আছে।
হ্যাঁ আছে
ও আচ্ছা, সামনের গাড়ি কিছু পেয়েছে গাড়ি।
হ্যাঁ
কি পেয়েছে দাদা? ময়ূর বোধ হয়। এই
ও এই যে ময়ূর, এই যে ময়ূর, ময়ূর, এই যে, এই যে।
ময়ূর দেখো,
এ ফোন বের করো বিশু,
ফোনে কি করবি?
ছবি মামা ময়ূর ময়ূর ময়ূর, ওই যে ওই যে।
ময়ূর,
ওই দেখো মা ময়ূর।
চিল্লো না মাম্মাম, তাহলে পালিয়ে যাবে। মাম্মাম চিল্লাবে না।
মা চিৎকার করো না।
ময়ূরটাই দেখা যায় বেশি।
এই ময়ূর এদিকে দাঁড়া তো। ময়ূর আসছে না, ছবি তোলা যাবে না। আমরা চেষ্টা।
দেখে, হ্যাঁ চলুন দাদা।
আমরা জঙ্গলের ভেতরে দিয়ে যাচ্ছি। এখানে গাইড যারা আছে বলছে যে জঙ্গলে কেউ হল্লা করতে নয়, হল্লা করা যাবে না, তাহলে যেগুলো আছে সেগুলো কিন্তু দেখা যাবে না। আমাদের আরেকটা গাড়ি পিছনে আসছে, আরেকটা গাড়ি সামনে চলে গেছে, ওই যে যাচ্ছে।
এই আমার দেখছি,
<laughs> মাথায় গুঁতো লাগছে, তো কিছুই দেখা যাচ্ছে না।
নে ধরে নিয়েছি, নে নে।
দেখা যাক কিছু দেখতে পাই না। আমরা একটা ময়ূর দেখতে পেয়েছি আপাতত। দেখা যাক কি পাওয়া যায় কিনা, কিছু দেখতে পেলে দেখ কিছু দেখা যাচ্ছে কিনা জঙ্গলের মধ্যে। শুধু পিছনের গাড়িটাই দেখা যাচ্ছে।
ওরা এই গাড়ির আওয়াজ অভ্যস্ত হয়ে গেছে, ভয় পায় না কেন।
ময়ূর দেখা যাচ্ছে কাছ থেকে। এই নিয়ে দ্বিতীয় ময়ূর দেখলাম। আর গাড়ির আওয়াজে অভ্যস্ত। কেমন লাগছে বাবু?
হ্যালো।
এই প্রথম তুমি জঙ্গল দেখছো? আমিও প্রথম জঙ্গল দেখছি।
ও আচ্ছা আচ্ছা, তার জন্য
আমরা দুজনেই প্রথম জঙ্গল দেখছি। আপনারা কতবার এসছেন জঙ্গলে? কমেন্ট করবেন কিন্তু অবশ্যই।
কথা বল।
জঙ্গলের ভেতরে চলেছি, আরো গভীর হচ্ছে জঙ্গল।
না না, লেপার্ডের ওই ক্ষমতা নেই,
আর জানি না লেপার্ডের দেখা পাবো কিনা।
এত বড় চেহারা, ওর ক্ষমতা।
চায়ের বাগান চলে আসলো জঙ্গলের মাঝখানে, চায়ের বাগান। জঙ্গল এদিকে শেষ হলো।
শেষ হয়নি এখনো, ঢুকতে ভেতরে।
আচ্ছা, আরো ঢুকবে।
জঙ্গল শেষ হয়ে গেছে?
এই জঙ্গলের নাম কি, মানে এই ভিলেজটার নাম কি?
কালামাটি।
কালামাটি। আমরা এই মুহূর্তে যে ভিলেজটার ভেতর দিয়ে যাচ্ছি তার নাম কালামাটি। আমাদের সঙ্গে যে গার্ড সাহেব আছেন, তো তিনি বললেন এটা জঙ্গলের মাঝখানে একটা গ্রাম। এটা কি মানে এটা কি আদিবাসী সম্প্রদায়ের লোকরাই থাকেন এখানে?
হ্যাঁ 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 হ্যাঁ, আদিবাসী লোক।
আচ্ছা, আদিবাসী
সঙ্গে আমাদের ফরেস্ট ইয়ে আছে, ফরেস্ট বিট অফিস আছে, হ্যাঁ ফরেস্ট বিট আছে, যাতে হাতির জন্য এই টিনের বেড়াগুলো দেওয়া আছে, বুঝলেন, টিন দেওয়া আছে না, যাতে হাতি এই সমস্ত এলাকা যখন তখন ঢুকে যেতে পারে।
বিট অফিস আছে। আচ্ছা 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 আচ্ছা। এখানে কি ফরেস্ট ডিপার্টমেন্টে কোনো বাংলো আছে এর ভেতরে?
হ্যাঁ, ফরেস্ট বাংলা আছে, বিট আছে বাংলা।
আচ্ছা, ইসেদের দেয়?
এই যে জমিনগুলো ছিল না অনলাইনে, এই সব অনলাইনে বুকিং হয়।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, এই বাংলোগুলো অনলাইনে বুকিং হয়।
না না, ফরেস্টের বাংলা আলাদা আছে।
আচ্ছা, সেগুলো আলাদা আছে যেগুলো বুক করা যায়।
এই যে এই যে গ্রামদেরকে এলাকায় চা বাগানটা করে খাওয়ার জন্য দিয়েছে। এই জমিনগুলোতে আগে এরা ধান চাষ করতো, এগুলো আগে চাষের জমিন ছিল, এরা ফসল কোনোদিনই তুলতে পারতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই যে দেখেন কোনে একটা টংঘর বানানো আছে, সার্চ লাইট নিয়ে রাতেবেলা করে হাতি পাহাড় তবু ফসল দেখাতে পারে না, কারণ
আচ্ছা আচ্ছা কিন্তু মানে হাতি কিন্তু এই চা পাতা খায় কি হাতি?
না না, চা পাতা খায় না।
সেই জন্য ফসল ধান চাষ করলে
হ্যাঁ, ধান চাষ বন্ধ করে দিয়ে এরা এখন চা বাগান করে পড়ে এরা ইনকাম করছে আর কি।
আচ্ছা আচ্ছা,
অনেক চা বাগান পাবেন, অনেক পাবেন,
অনেক চা বাগান পাবেন।
অনেকটা ঘুরতে হবে না।
এই ভিলেজটার নাম কি?
এই প্রথমটা ছিল কালামাটি, এটার নাম হলো বুধুরাম বনবস্তি।
আচ্ছা, বুধুরাম বনবস্তি। এখানে কোনো তো স্কুল টুল কিছু নেই তো এদের পড়াশোনা?
এই যে স্কুল বাচ্চাদের এটা মিড ডে মিলের খাবার দেওয়া হয়।
আচ্ছা, এটা বাচ্চাদের স্কুল আছে, মিড ডে মিলে খাবার টাবারও দেওয়া হয়। এটা স্কুল।
এই যে একটা ফল আছে দেখেন, এটাকে মহাবেল বলে গাছটা, এই যে দেখেন, ঠিক আছে?
আচ্ছা, মহাবেল হাতির প্রিয় খাবার কি কি?
মহাবেল। এইটা আপনার এই যে যেটা যে বাউল গানে যে তানপুরা যে তৈরি হয় সেই জিনিসটা বানায়, বুঝলেন, খোলসাটা দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা।
আমাকে দিবি
খুব কাছ থেকে ময়ূরটাকে দেখা যাচ্ছে, আমরা চিৎকার চেঁচামেচি করতে পারছি না।
দাদা, দাঁড়িয়েও হ্যাঁ, যেও না, ময়ূরটা আমি নিয়ে নিচ্ছি।
এই আরেকটা হরিণ দেখতে পেয়েছি, এটা বেশ বড়, রাস্তা পার হবে।
এটাও তো
সামনে দুটো ময়ূরী আছে, দেখাচ্ছি। ময়ূরী, ময়ূর নয়, এত সময় ময়ূর দেখেছো, এই দেখো ময়ূরী,
এই যে এই যে প্রেম করছে দুজনে। ও তাহলে দুটোই হচ্ছে মাসি পিসি।
ময়ূরী। হ্যাঁ, কি কি দেখলি এখন পর্যন্ত?
এই তো পরে যে হরিণটা খুঁজছিলাম বড় বড়, সেই হরিণটাকে দেখলাম একটাকে, আর সঙ্গে দুখানা ময়ূরী।
সোনার হরিণ আর ময়ূর।
ময়ূরী, আচ্ছা
কিন্তু বুঝতে পারছি না, কনফার্ম না, অর্ণব আমাকে বলেছে ওটা ময়ূরই হবে, বাট দেখি পরে অর্ণবকে পাঠিয়ে চেক করে বলে দেবো ওটা কি আছে।
আচ্ছা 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 আচ্ছা, চেক করে। এই আমি ভেটেরিনারি এক্সপার্ট নই যে চেক করে বলতে পারবো।
না, চেক করতে হবে, চেক করতে হবে, এগুলো নয়তো আমাদের অডিয়েন্স কি করে জানবে যে এটা কি।
হ্যাঁ, ময়ূর না, ময়ূর ময়ূরী ওই শুধু পাক।
হ্যাঁ, সাসপেন্সটা তাহলে থাক, তাহলে পরে ক্লিয়ার করে যদি পারি আমরা ক্লিয়ার করতে পারি বলবো তাহলে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা ক্লিয়ার করবো পরে। হ্যাঁ চলো, সামনে এই আরেকটা পিছিয়ে আসছে।
Welcome guys.
এই হাইওয়ে দিয়ে ধরে আমরা আরেকটা জঙ্গলে যাচ্ছি। আজকে সরস্বতী পুজোর ছেলে মেয়েরা সব ঘুরতে বেরিয়েছে। আমরা এই আরেকটা জঙ্গলে ঢুকলাম।
সাইজগুলো দেখো মামা, এখানে হরিণ বাইসন
এখানে হরিণ বা বাইসন কিছু দেখা যেতে পারে বলছে। এটা আরেকটা জঙ্গলে আসলাম আমরা, আরো জঙ্গলের ভেতরে ঢুকছি। এখন বাজে 4:30।
ভিডিও করবো আমি।
জঙ্গল জঙ্গল জঙ্গল।
আমরা একটু উপরে গেলে ভিউটা ভালো আসছে। দাঁড়া, একটা পড়ন্ত বিকেলে।
পড়ন্ত বিকেলে
ওই দেখো সামনে ফক, সামনে ফক, মাথায় সামনে ফক।
সূর্যি মামা,
এটা কি বাচ্চা হরিণ দাদা?
সোনার হরিণ যেটা,
আসতে বিষয়।
এই যে হরিণ দেখা যাচ্ছে, সোনার হরিণ যেটাকে বলা হয় সেই হরিণ।
ছাগলের বাচ্চাগুলো তুলে নিয়ে পালিয়ে গেল না।
এখান দাদা, এখান হয়ে গেছে। ইয়ো ইয়ো বয়স, ইয়ো ইয়ো, জঙ্গলে এখন ঘুরে বেড়াচ্ছি কিন্তু কিছুই দেখতে পাচ্ছি না। এই মাত্র একটা হরিণ দেখলাম, লাফিয়ে লাফিয়ে গেল, কিন্তু সে হরিণের সাইজটা অনেক ছোট। ঠিক আছে, পরে বড় বড় পরে যদি বড় সাইজে দেখতে পাই দেখি।
এই এটা সোনার হরিণ নাকি? হ্যাঁ দেখা যাক, দেখাচ্ছি যদি আমরা দেখাতে পারি, দেখতে পাই। কি প্রকাণ্ড শাল গাছ। আরেকটা জিনিস দেখাচ্ছি দেখুন, আমাদের যে গাইড সাহেব বলছে, এই যে ছালগুলো হাতি ভেঙে ভেঙে খেয়েছে। আর দেখুন ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন কাদা লাগা আছে, কাদা লাগা, কাদা লাগা। এই দেখুন ছালগুলো সব খেয়েছে হাতি, এগুলো খায়। হাতির বলে পেট খারাপ হলে ছালগুলো সব খেয়ে ফেলেছে। আর এই জায়গাটাতে এসে সে ওই স্নান করে এসে গা ঘষে, কাদাগুলো দেখতে পাচ্ছেন। দেখুন আমরা এই জঙ্গলের মধ্যে আছি। এটা আমাদের গাড়ি, আমরা এখন বেরোচ্ছি। আমরা এক জায়গায় এসেছি, এখানে
আহা বিশু, আমরাও দেখছি, একটু সরে যা।
এটা লাল চা, ব্যাস, thank you.
চা নিয়ে নিয়েছি, চা খাওয়া হবে এবার। এখানে নাচ হচ্ছে, তো আমাদের টিম সবাই এখানে বসেছে, তো আমরাও দেখছি এবার। এই এখানে এনারা আছে।
Yo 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 boss.
বলছে না।
এই শুন্টুদের পাড়া তো করম পুজোতে হয়, শুন্টুরা তো ওখানেই দেখতে পারে।
আমার বার্থডে।
তুই কিভাবে বলতে বলেছিলাম মনে আছে?
<laughs> বুদ্ধ সবচেয়ে চকচক তুই করছিস।
Yes, I am the glowing person.
Sipi,
বুদ্ধর মুখ দেখা যাচ্ছে?
না, মুখ দেখা যাচ্ছে না।
বুঝে গেছে, বলেছি না, বুঝে গেছে। I am the glowing person.
Buddha
এই কাঠ দে নাকি, কাঠটা নিয়ে
আমি কনফিউজ ভাই,
এটা খেলো ককটেল,
বাবারা, ওই নিচের কাঠটা তুলে উপরে
আমি কনফিউজ।
এটা খেলো ককটেল।
দে, নিচের কাঠটা তুলে উপরে দে। ওই দে,
না,
প্রিয়াঙ্কা,
পাশে আছে, পাশে।
গ্লাসে করে জল দে, গ্লাসে করে জল দে।
একবার হাতটা এরকম করে দাও।
এই কেমন মাংস আর রুটি খাচ্ছি রাত্রে। ডাল ছিল, আলু ভাজা ছিল, ভাত ছিল। ভাত অল্প নিয়েছি, রুটিও নিয়েছি, খাচ্ছি। চলো দেখা হচ্ছে নেক্সট ডেতে। কোথায় যাচ্ছি?